স্বামী মানে কি? মানুষ মানে কি? ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে যে আমাকে সম্মান করবে, যে আমার চোখের জলের দামটা দেবে, যে বুঝবে আমার কষ্টটা কোথায়, আমি কি ভালোবাসি, আমি কি খেতে ভালোবাসি, আমি কি পড়তে ভালোবাসি, আমি প্রচণ্ড আরাম করতে ভালোবাসি, কিন্তু আমি কাউকে আরাম দিতে ভালোবাসি না। সেটাই হচ্ছে ভালোবাসা। হ্যাঁ, তাই কালকে ভ্যালেন্টাইন্স ডেতে আমাদের একমাত্র বাবলি বৌদি কি বলল দেখুন। হ্যাঁ, বাবলি বৌদি স্বামী সংসার নিয়ে ডাইরেক্ট কিছু বলেনি, যে আমার চোখের জলের দাম দেবে তাকেই আমি, মানে সেই হচ্ছে আসল ভালোবাসার মানুষ। সারা রাত আমি কাঁদতাম, চোখের জলে আমার বালিশ ভিজে একদম থই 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 করতো, চোখের জলে বালিশ ভিজতো, বালিশের সাথে আমার চুল ভিজতো। তারপরও পাশের লোকটা শুয়ে থেকে বলতো না তুমি কাঁদছো কেন, উফ টুরু লাভ। তো এইরকম সংসার করার থেকে আমার একটা সেই রকম স্বামী লাগে যাকে আমি দিন রাত কাজের লোকের মতো কাজ করাবো। আমি একটা ফুল টাইম স্বামী চাই। কীরকম স্বামী? সে আমার জন্য রোজগার করবে, সে আমার পা টিপবে, সে আমার মাথা টিপবে না, না না গলা টিপবে না। আর সারাক্ষণ ঘরের বাসন মাজা, টাইলস পরিষ্কার করা, রাত্রেবেলা অফিস থেকে এসে আমার জন্য হুম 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 ম্যাগি করে দেওয়া, তুমি কি খেতে চাও, আমি খেতে পারি না তো তার জন্য ম্যাগি করে দেওয়া, হ্যাঁ, আমার ছেলেকে পড়াতে নিয়ে বসানো, আমার ছেলের জন্য অরেঞ্জ জুস করা, তারপর রাত্রি 12:30 1টা পর্যন্ত শুধুমাত্র আমাকে খুশি করার জন্য, আমাকে ভালো রাখার জন্য ফ্রিজ পরিষ্কার করার, কারণ আমি ঠান্ডাতে না হাত দিতে পারি না, আমার সর্দি কাশি হয়ে যায়। যদিও আমার ঠান্ডার দোষ সেরকম নাই, আমার গরমে কষ্ট হয়, কারণ সামনে গরম আসছে তো, এখন থেকে আমি এটাই বলবো। তারপর অরেঞ্জ বলছি, আমলকির সেই এগুলি জলে দিয়ে খাওয়ানো, সকাল থেকে ওঠার পর যে আমার মাথার চুল থেকে পায়ের নখের যত্ন রাখবে প্রতিমতো, শুধু মনের যত্ন, শরীরের যত্ন, আর্থিক যত্ন যে রাখতে পারবে সেই তো ভালোবাসার মানুষ হয়, তাই না? তাই না বাবলি বৌদি? সত্যি একটা ছেলেকে কি করে মিথ্যা ভালোবাসার নাম দিয়ে কি করে আষ্টে পৃষ্ঠে অ্যানাকন্ডার মতো বেঁধে রেখেছে, একে দেখলে বোঝা যায়। সারাটা দিন অফিস করে আসার পর ওর নাকি খেতে ইচ্ছা করে, সারাটা দিন খায়, খেতে ইচ্ছা করে না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ডার করে কর্ন দাও, পেঁয়াজ দাও, আমাকে ম্যাগি করে খাওয়াও। সে অফিসে যাওয়ার আগে টাইলস পরিষ্কার করে, গ্যাস পরিষ্কার করে, গরম জল করে, আমলকি দিয়ে, কখনো দুধ চা করে, পোস্ত বাটা করে সমস্ত কিছু করে যেতে লাগে। অফিস থেকে এসেও আবার আলু মটর এগুলি মেখে, কারণ আমি না আটা মাখতে পারি না, আমি উনুন লেপতে পারি, আমি আটা মাখতে পারি না। আটা মাখতে এটা বেন্ড করতে লাগে, তাই তো, এটা পারি না। তো উনুন লেপতে আমাকে মাটিটা মাখতে হয় না। তারপর শুধু তাই না, এই গাছ লাগানোর জন্য এই কোকোপিট, ভার্মি কম্পোস্ট সব কিছুকে মেখে গাছ লাগানো। <laughs> আমি ওকে ট্রেন্ড করছি, আমি ওকে শেখাচ্ছি 24 আওয়ার্স কাজের লোক কাকে বলে। যখন তুই আমাকে টাকা দিয়ে কাজের লোক রাখতে পারবি না, আর যখন তুই আমাকে একটু ভোগ করবি, দেখলে হবে খরচা আছে, তার জন্য তোকে 24 ঘন্টা আমাকে কাজ করতে লাগবে এবং আমার আন্ডারে থেকে আমি বলবো উঠ, উঠবো, প্রয়োজন হলে আমি অপমান করব, তো সেই অপমানটা মাথা নুইয়ে গিলতে হবে। সত্যি অবাক লাগে। আমি খালি ভাবি, এই যে বান্টির মা যখন এই ভিডিওগুলি দেখে, দেখবে তো নিশ্চয়ই, মার মন ছেলেকে দেখবে না হতে পারে, কি জানি বুকটা করে। ভেবে দেখুন তো, এই বান্টির জায়গায় যদি আমার আপনার ছেলে হতো, আমাদের কি অবস্থা হতো? সারাটা দিন অফিস করে আসার পর আমার ছেলে এভাবে কাজ করছে, রাত 12টা পর্যন্ত ফ্রিজ পরিষ্কার করছে, আর ঘুমিয়ে ঘুমিয়ে একটুখানি ভাব করে দেখছে আর জিজ্ঞেস করছে তুমি কি ঘুমোবে না? না মানে তুই কি এখনো কাজ করবি? তুই আর কত কাজ করবি? এটা মোটেই না, ওকে কাজ করতে হবে, ঘরটাকে বাগাতে হবে, ছেলের যেই খেলনাগুলি ফেলে রেখেছে সেইগুলি বাগাতে হবে। বাবা বাগিয়ে যাবে, ছেলে নোংরা করবে। বাগাতে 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 এই বৌদি বাগানো লোকটা সবাইকেই শুধু বাগিয়ে গেল, বাগিয়ে গেল, বাগিয়ে গেল। তাই ছেলেকে বাগাবে আর মা আরাম করে বসে শুধু আসন সেলাই করবে। তোমরা সবাই বলছো না আমি কি ভালো আসন করতে পারছি, হায় রে ভগবান। 6-7-এর মেয়েরা এই ধরনের ক্রস স্টিচ করতে পারে। এই ধরনের এই যে বস্তা কাপড় যেগুলোকে বলা হয়, হোল দিয়ে ঢুকে যে কোনো 6-7 স্কুলে এই ধরনের ওয়ার্ক এডুকেশন থাকে। আর সে নাকি বিশাল গুণ, তারপরও লোকরা বলছে আমি খেতে ভালোবাসি নিম বেগুন, এই তো গরম পড়ছে, এই সময়টা দরকার। আমি খেতে ভালোবাসি, আমি আর আমার ছেলে খেতে ভালোবাসি পুঁটি মাছ ভাজা। আমার এই যে দেওরটা, মানে আমার বান্টি ভাইটি ভালোবাসে না, তাতে কি যায় আসে? শুধুমাত্র আমি আমার জন্য বাঁচবো, শুধু আমি আমার ভালোটা চাইবো। একটা মেয়ে মানুষ এরকম হয়? শুধুমাত্র আমি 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 ভালো খাবো, আমি ভালো পড়বো, আমি ভালো থাকবো, আমি হি হি করে হাসবো, আমি আমার শরীরটাকে সব রকম আরাম দেব। সকাল 5:30টায় ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার ঘুমিয়ে গেলাম, কারণ রাত্রে আমার ভালো ঘুম হয়নি, ব্যথা উঠেছিল। কোথায় কোথায় ব্যথা উঠেছিল, কেন ব্যথা উঠেছিল, কিসের ব্যথা উঠেছিল?
এই মাসে 4 দিন ব্যথা আমাদের দেশের প্রচুর মেয়েরা কমন, প্রচুর মেয়েরা কমন। আর সেই ব্যথা নিয়েও কিন্তু যারা চাকরি করে, তাদের ছুটি তো থাকে না, যেতে লাগে। স্টুডেন্টরা, বিশেষ করে 11-12 মেয়েদের প্রায় সময় থাকে ব্যথাগুলি, স্কুলে যেতে লাগে। বোর্ড এক্সাম কারোর ব্যথার ডেট দিয়ে ঠিক হয় না, যেতে লাগে এবং যায়। মাসে 4 দিন শরীরটা ম্যাজম্যাজ করা, ঝিমঝিম করা, জ্বর জ্বর ভাব করা কমন, কমন থাকে। কিন্তু <laughs> আমি তো রাজরানী, আমি রাজরানী ছিলাম যখন, তো সে হচ্ছে রাজরানী, তাই তাকে রাজরানীর মতো রাখতেই হবে। বুঝতে পারলে তো? মানে সব রকমভাবে তাকে কাজের লোক বানিয়ে রাখা হয়েছে, মানে তার কোনো অস্তিত্ব নেই, এই ছেলেটার কোনো অস্তিত্ব নেই। তার একটাই অস্তিত্ব, তাকে দিন রাত কাজ করতে হবে। অফিসে কাজ করবে, ঘরে এসে কাজ করবে, তবেই তো বাগাতে পারবে। বৌদি বাগিয়েছে, তাই ঘর বাগাতে সাথে সাথে বৌদিকে বাগিয়েছে। এখন বোঝো ঠেলা, বিড়াল গাছে ওঠে না ঠেলায় না পড়লে। সেখানেই শেষ নয়, তারপর আসার পর শুধুমাত্র এই আমাদের মতো একটুখানি রান্নাটা করে এসেই বসে গেল ক্যামেরাটা খুলে খুলে 5-7 মিনিট জ্ঞানের বুলি ছাড়লো। আর নানা রকম রোগ, কখনো মেমোরি লস, কখনো স্পন্ডিলাইসিস, মার দেওয়া ঘাড়ের বেল্টটা পরে বসে থাকা, কখনো হিমোগ্লোবিন কম, হিমোগ্লোবিন কম তো তাই এই সিজন চেঞ্জে একটু শরীরটা খারাপ করে। ও বলে পারছে না ওর কী রোগ হয়েছে, মেমোরি লস, ও কী কী মেনু রান্নাতে কী কী মশলা দেবে সে বলতে পারে না। অথচ ছোটোবেলার সরস্বতী পুজোতে কীভাবে কাটিয়েছে সেটা সে বলতে পারে, ছোটোবেলার বন্ধুদের সাথে কিভাবে কোথায় গেছিল সেটা বলতে পারে, ছোটোবেলায় মা কি করতো সেটা বলতে পারে, তাই না? <laughs> পাবলিক উল্লু হয়, উল্লুরা রাত্রেবেলা চোখে দেখে, দিনে দেখে না। কিন্তু এই ভিউয়ার্সরা এমন উল্লু এরা দিনেও দেখে না, রাত্রেও দেখে না। আমি বুঝি না, একটা মেয়ে এত অসুস্থ, এত অসুস্থ, রিয়েল, এখানে কোনো ফেক না, সে রিয়েল অসুস্থ, তাহলে কেন সে বাইরে ট্রিটমেন্ট করাতে না গিয়ে গ্যাস স্টোভ, স্কুটি, টিভি ঘোরাঘুরি করছে? তার বাবা যার নাকি এত এত ইনকাম, একটা মেয়ে মরণাপন্ন, মানে মরতে বসেছে, কোনো বাবা তখন মেয়েকে ওই মালসা কিনে কড়াই কিনে দেবে না বলবে মা তুই ট্রিটমেন্ট করিয়ে আয়? মিথ্যার হাত পা হয় না, মিথ্যার কথার কোনো গাছ হয় না, গাছের শেকড়টাও অনেক দূরে যায়, তাই তো? এখানে তো সেটাই হয়েছে। ভেবে দেখুন, ওর নাকি ভ্যালেন্টাইন্স ডে মনে নেই। আগে সব সময় মনে থাকতো, উফ ঘুম থেকে উঠেছে, মনে করিয়ে দিয়েছে ভ্যালেন্টাইন্স ডে। ভাবা যায়? আমরা যারা মোবাইল সেন্টার থাকি, mobile not only mobile centre, যারা টিভিতে কনস্ট্যান্ট ভ্যালেন্টাইন্স ডের বিভিন্ন অ্যাড, বিভিন্ন জিনিস যখন ও এডিট করে, যখন ও ভিডিও ছাড়ে, কনস্ট্যান্ট আসবে।
তারপরও এত বড় মিথ্যা কথা, এটা মনে করার কোনো জায়গাই নেই। কারণ মোবাইলটা হাতে নিলেই তো ভ্যালেন্টাইন্স ডের এই হার্ট সাইন, হ্যান্ড, শুধু তাই না, ব্লিঙ্কিট করলে আসছে, জোম্যাটো করলে আসছে, টিভি খুলে আসছে। তার নাকি মনে ছিল না, বিছানায় বসে সেই রুটি আর তরকারি খেতে খেতে চায়ের কাপে চুমুক দিতে দিতে মনে পড়েছে। সারাদিন কিছু রান্না করার মতো মনে নেই, কি করবে, শরীরটা ভালো না তো কি করব কি করবে বুঝেও পাচ্ছিল না। কিন্তু চকলেটটা আসার পর চকলেটটা ভাগ করে দিল না, যে বলল যে তুমি খাও, ও খেলো না, কিন্তু পারতো তো একটুখানি ভেঙে দিতে। এটা আমরা আগেও দেখেছি, সেই রেড ভেলভেট কেক বা যে কোনো ভালো খাওয়া, ও কিন্তু খেতে পারে না, যে কোনো ভালো খাওয়া হলেই গপ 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 গপা গপ খেতে থাকে। মাছটা আমি খুব ভালো খাই, কচু শাকটা আমি খুব ভালো খাই, খিচুড়ি বিরাট ভালোবাসি, হ্যাঁ এইরকম কেকটা ভীষণ ভালোবাসি। আমি কোনো কিছু মনে রাখতে পারি না, কিন্তু কোন কোন রেস্টুরেন্টে কোন কোন আইটেমটা, মানে কোন কোন মেনুটা ভালো হতো সেটা মনে আছে, কোন দিক দিয়ে গেলে কোন রেস্টুরেন্টে কী কারণে বিখ্যাত ছিল এটা মনে আছে। অথচ কি বলা হচ্ছে, আমি কিছু মনে রাখতে পারি না। মানুষ মিথ্যাবাদী হয়, মানুষ মিথ্যুক হয়, মানুষ নোংরা হয়, একটা লিমিটে হয়। এর তো লিমিটলেস নোংরামি, লিমিটলেস মিথ্যা কথা, যে মিথ্যা কথাগুলির কোনো রকম হাত পা বেঁধে রাখা যায় না। তারপর দেখো, এটার পরও শেষ না। সারাদিন আমি আজকে কিছু রান্নাই করিনি, ও পোস্তটা ওই বেটে দিয়ে গেছিলো, সেইটা দিয়েই পোস্ত বাটা দিয়ে খেয়েছি। কিন্তু অফিস থেকে আসার পরও সেই আবার ওই আলু খাওয়ার জিব্বা আছে কিন্তু কাজ করতে পারে না, মেথি ভেজে ওইটাতে দেওয়া, মানে পরোটার মধ্যে আলু মটরশুঁটি সব কিছু মাখা, সেটা মেখে পরোটা করা, মানে এমন না যেমনি তেমনি করে খেয়ে ফেলবে। হ্যাঁ, সেই খাওয়াটা যে একটা কিছু করলো আর খেয়ে ফেললো সেটা কিন্তু হবে না, সেটাও গুছিয়ে রান্না করতে হবে, আর তারপর সেই রান্নাটা করে চাখতে লাগবে। আশ্চর্য না? সত্যি আশ্চর্য, সত্যি আশ্চর্য। এরা কত রকমভাবে মিথ্যা কথাগুলি বলতে পারে আর কত দূর মিথ্যা বলতে পারে। তারপরও ভিউয়ার্সরা চোখটা এইভাবে খোলে না। কেন আপনারা চোখ খুলছেন না? এই যে মিথ্যা কথাগুলি বলছে, ওর যে কোনো অসুখ নেই, যে ব্যথাটা বলছে না রাত্রেবেলা ব্যথা হয়েছে, ব্যথা উঠে ব্যথার জন্য ঘুমিয়ে পড়েছি, ব্যথাটা কমন ব্যথা। মেয়েদের এই 4 দিন একটু শরীর খারাপ থাকে, জ্বর থাকবে, একটু গা ম্যাজম্যাজ করবে, ব্যথা থাকবে, ওটার জন্য বিশাল অসুস্থ বলার দরকার নেই। এই লোককে দেখানোর জন্য হট ওয়াটার ব্যাগটা দেওয়া হলো, আশ্চর্য তাই না? হট ওয়াটার ব্যাগটা পায়ের মধ্যে দেওয়া হচ্ছিল, ব্যথার মধ্যে হট ওয়াটার ব্যাগটা না মানুষ তল পেটে দেয়, তারপরও সে ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া, আর হট ওয়াটার ব্যাগটা গরম লেগে গেছে, ধূপ করে ফেলে দিয়েছে, বলছে না জলটা খুব গরম। হট ওয়াটার ব্যাগটা মানুষ তল পেটে দেয় এই টাইমটাতে।
সেখানে তাকে তার চাকর দেওরটি নিয়ে এসেছিল পায়ের সামনে, মানে পায়ের কি বলে তলাতে, হ্যাঁ, সেখানে ও ছেড়ে ফেলে দিয়েছে। তো ভাবা যায়। আর রইল বাকি আমলকির এইটা, আমলকির এই বলগুলি খেলে চুলের জন্য খুব ভালো এবং আমলকি নাকি ওয়েট লস করতেও খুব সাহায্য করে। আমলকি আর আদা মানে দেখা যায় সার্চ করলে নেট, যা যা ও খাচ্ছে সব কিছু কিন্তু গ্ল্যামার এবং কী বলে চুল সব কিছু। আমলকি আদা খেলে নাকি খুশকি দূর হয়, আমলকি আদা খেলে নাকি অ্যাকনে প্রবলেম যাচ্ছে, মানে ব্রণের প্রবলেম সেটা চলে যায়। তো সব কিছুই কিন্তু ও করছে অনলি ফর গ্ল্যামার। দেখলেন না, দুধ আর হলদি, দুধ আর হলুদ খাওয়াটা সত্যি শরীরের জন্য খুব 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 ভালো। <laughs> অসুখ না গো, অসুখ নিয়ে খেলা কি আরাম পায়। আবার বলছে রোজ রোজ অসুখ বলতে ভালো লাগে না, অথচ রোজই মুখ দিয়ে কফ বেরোলো, দেওরের পায়ে অ্যাক্সিডেন্ট হলো, নাহলে ছেলের হলো, নাহলে গায়ে জ্বর জ্বর আছে, নাইলে পেটে ব্যথা, নাইলে ঘাড়ে ব্যথা, নাইলে চোখে ব্যথা, কোথাও না কোথাও ব্যথা আসছে। যার চোখে কিছুদিন আগে অন্ধ হয়ে গেছিল, যে চোখ দিয়ে তার সাবস্ক্রাইবের সংখ্যাটা দেখতে পারেনি, যে কোনোদিন চোখ তুলে দেখতে পারবে না জানে না, সে এখন বসে সেলাই করছে। সেলাইতে প্রচণ্ডভাবে চোখের চাপ পড়ে। সত্যিকারের চোখের যদি কোনো রোগ হতো, আপনার মনে হয় ও সেলাই করতে পারতো? সত্যিকারের ডান হাতে যদি কোনো প্রবলেম হতো, আপনার মনে হয় স্কুটি শিখতে পারতো? স্কুটি মানে ব্যালেন্স, প্রচণ্ড হাতের মধ্যে ব্যালেন্স রাখতে লাগে। এই যে মিথ্যাগুলি আপনারা দেখেন না, আর আমরা বললে আমরা খারাপ হয়ে যাই। কি আশ্চর্য, তাই না? ওর চুল মাথাটার মধ্যে ভর্তি, অথচ ওর চুল পড়ে গেছে। উইদাউট কেমো, উইদাউট রেডিয়েশন ওর চুল পড়ে গেছে। আর সেই চুলের ভালো গ্রোথ হওয়ার জন্য আমলকি খাচ্ছে। শুধু এটার জন্য না, ওয়েট লস হওয়ার জন্য আমলকিটা খুব দরকার। তো সব কিছুর জন্য, কারণ ওর একটু হাইট অনুযায়ী একটু কিন্তু বালকি ছিল। হয়তো ডাক্তার বলেছে, যেহেতু ওর সিস্ট প্রবলেম আছে, ডাক্তার হয়তো বলেছে যে ওয়েটটা লস করো, তার জন্যই হয়তো ওয়েট ও কিছুটা লস করেছে থ্রু আমলকি অ্যান্ড আদার কি খাচ্ছে জানি না, তো সব কিছু মিলে। আর দেখো ও বলছে তোর গলাটা কীরকম রোগা হয়ে গেছে, তোর গলাটা কীরকম দেখা যাচ্ছে। <laughs> মাথায় যখন চুল থাকে না না, তখন অনেক কিছু এভাবে দেখা যায়, মানে একটু দেখতে বিকৃতর মতো লাগে। চুলটাই তো সৌন্দর্য বলে, সেই চুলটাই যখন অন্যরকম করে রাখে তখন ভীষণ বিকৃত রূপে লাগে, সেটাই কিন্তু হয়েছে। চলো এইটুকুনি, সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে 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 মনে রেখো। বাই।